বিকেলবেলায় কালো মেঘে আকাশ যখন ফুঁসছিল, ঈশান কোণে ঝড়ের আগুন লুকিয়ে যখন দেখছিল, সেই মেয়েটি পড়ার থেকে বাড়ি তখন ফিরছিল। হায়নাগুলো একলা পেয়েই পথ দাঁড়ালো রুখে, থমথমে সব চতুর্দিক, ভয় ভীষণ মুখে। ঝাঁপিয়ে পড়ে হায়নাগুলো, আটকাতে সে পারল না। ফেরার সময় নামবে আন্ধার, মেয়েটি তা তো জানত না। সেই মেয়েটির শরীর জুড়ে ঘ্রাণ ছিল, শরীর মাঝে মেয়ে হওয়ার ভাঁজ ছিল। সেই মেয়েটি নিয়ম মতোই বাড়ছিল, চোখের তারায় আগামীর আলো ছিল। সেই মেয়েটির মেয়ে হওয়াই ভুল ছিল। এমন হবে তা কি সে জানত না? জানলে পরে ঘরেই বসে থাকতো না। সেই মেয়েটি জ্ঞান হারিয়ে পড়েছিল। কুকুরগুলো কখনো শরীর শুঁকছিল, সন্ধ্যাবেলায় বাড়ির মানুষ খুঁজছিল। সেই মেয়েটির জ্ঞানটি সবে ফিরছিল, বাবার বুকে ঝাঁপিয়ে পড়ে কাঁদছিল, ভাইটি তাকে আঁকড়ে ধরে রাখছিল। এই মেয়েটি নিয়ম মতোই বাড়ছিল, সেই মেয়েটি একলা ঘরেই কাঁদছিল। সমাজ তাকে বাঁকা চোখে দেখছিল। এমন হবে তা কি সে জানত না? জানলে পরে ঘরেই বসে থাকতো না। সেই মেয়েটির মাথা ভরা চুল ছিল, টানা চোখে আগুন রূপের ধার ছিল। কাল সকালে সেই মেয়েটির স্কুল ছিল, আজ রাতে সে সিলিং ফ্যানে ঝুলছিল। সেই মেয়েটির শরীর জুড়ে ঘ্রাণ ছিল, শরীর মাঝে মেয়ে হওয়ার ভাঁজ ছিল। সেই মেয়েটি নিয়ম মতোই বাড়ছিল, ওই মেয়েটির মেয়ে হওয়াই ভুল ছিল।